আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো অনে আবার আমি বাকি মশলা সব অ্যাড করে দিলাম। এই ছাগলের গোস অনে আবার প্রচণ্ড পরিমাণ পানি দিয়া পরে বয়াইমু। আমি খাই না, কিন্তু পাশের বাড়ির সেরি খায়, সেরি হলো না, আবার দেওয়ান লাগবো তরকারি, সেরি আমার আগে কইব না। তো না খাই, এই তো আমার সব সবজি লাউ কাটটা ফ্রিজে রাখছিলাম, আমি নিয়ে এসেছি, দিয়ে দিব। আর তো সব কিছু তো কাটটা ধুইয়া রেডি করে রাখছি, ঠিক আছে। এই তো অ্যাড করে দিলাম। তার মার ভাত খাওয়াবি, খাওয়া। তো আমি এমন করি, এটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে, পানি দিতে হইব, ঠিক আছে। পানিটা দিয়া পরে বয়াই দিই, আবার 1 ঘন্টা লেগে থুয়ে দিই। পরে আবার আমার রান্না, আমার কি রান্না? আমি বাস তরকারি জাল দেবো। লবণ দিলাম না, কি লেগে মাংস লবণ দেওয়া। দিলাম বয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার বাড়িতে ওয়াইফাই নেই, মাথার ভিতরে টেনশন।